হ্যালো ভিউয়ার্স গাইস, আসসালামু আলাইকুম। আমি আরাফাত রহমান ইয়াসিন। আজকে একদিনকার ছুটি পেয়ে কোম্পানির ছুটি পেয়ে খুব তাড়াহুড়া করে বাসা থেকে বেরোইছি এবং নবীনগর বিশ মাইলের হাই রোড দিয়ে পার হচ্ছি। দেখেন কিভাবে হাই রোডের গাড়িগুলা দ্রুতগামী চলতেছে এবং আমিও দ্রুত সিঁড়ি থেকে নামতেছি। গাড়ি টিকিট কেটেছি, সেই গাড়ি মিস্টেক হতে পারে। ইতিমধ্যেই সেই জায়গায় কাউন্টারের সামনে আসলাম, স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। তো এটা বিশ মাইল, জায়গাটা ভালোই লাগতেছে। এখানে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা মহাসড়ক হাই রোড। আমি যাব হচ্ছে নবীনগর, মানিকগঞ্জ এবং উতুলিয়া হয়ে আরিচার ঘাটে। আর আপনারা যারা দেখছেন ভিডিওটি, ইতিমধ্যে দেখেন বাসে আমার যে গাড়ির টিকিট কাটছিলাম যে বাসে, সেই বাসে উঠে পড়লাম। উঠে পড়ার পরে যাত্রী একদমই কম, তেমন যাত্রীর কোনো চাপ দেখতেছি না। তো আমি একটু ভিডিও করে নেব, যে কারণে সিট থেকে উঠে পড়লাম। এই দেখেন যাত্রী কম দেখাচ্ছি। আমি যে বাসে উঠছি এই বাসে একদমই যাত্রী কম। এখন যেহেতু কোনো ঈদের বা কোনো বড় সড়ো ছুটিতে সেরকম চাপ নেই গাড়ির। এটা নবীনগর ক্যান্টনমেন্টের সামনে দিয়ে যাচ্ছি। রাস্তাটা খুবই সুন্দর এবং খুবই ভালো লাগতেছে। আর গাড়িটি দ্রুতগামী চলছে। হাই রোডটি অসাধারণ। আর ঢাকা শহরের পরিবেশের সাথে খুবই সুন্দর দেখা যাচ্ছে। গাড়ির ভিতর দেখেন যাত্রী কম। আমি দেখাবো সামনে কোনো গাড়ি আছে, দেখেন সামনে গাড়ি আছে, গাড়িটি ওভারটেক করার চেষ্টা করতেছে, গাড়িটি দ্রুত চলতেছে। আর গাড়িতে প্রচুর ঝাঁকি লাগতেছে, যে ঝাঁকি লাগার কারণে নিজেই বসে থাকতে পারতেছি না। পিছনের সাইডে আছি যাতে একটু নিরিবিলি বসা যায়, তবে ঝাঁকি লাগতেছে। আর প্রচুর রোদ গরম আছে। এটা নবীনগর চলে আসলাম। নবীনগর পরিবেশটা, রাস্তার যে সৌন্দর্য দেখতে পাচ্ছি খুবই অসাধারণ। হাই রোডগুলো বিভক্ত আছে যার যার লেনে, চার লেনের রাস্তা, যার যার লেনে সে সেই গাড়ি চালাচ্ছেন। তো এখন আসলাম নবীনগর একদম স্মৃতিসৌধ যে জায়গাটিতে, সেই জায়গাটিতে এসেছি। এখান থেকেই উত্তরবঙ্গ মানে সেতু হয়ে, যমুনা সেতু হয়ে যাওয়া যায়। তো ইতিমধ্যে চলে আসলাম। তো গাইস আমি আগের থেকে বলছি, আমি ভিডিওগুলো কাট করে করা হয়েছে। এখন চলে আসলাম উতুলিয়া। আমি উতুলিয়ায় আসার পরে একটা সবুজ চিহ্ন দিতে আসলাম। মানে পাটুরিয়া, পাবনা, আরিচা এখান থেকে বিভক্ত হওয়া যায়। পাটুরিয়ার ঘাটে যাওয়া যায়, যে ঘাট থেকে রাজবাড়ি বা আপনার বরিশাল যাওয়া যায়। তো ইতিমধ্যে আমাদের সেই সবুজ সিএনজি চালু রওনা দিছে খুবই দ্রুতগামী। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পাবনা আরিচা। আর গাড়িটি খুবই দ্রুত চলছে, রাস্তাটাও খুবই সুন্দর আর খুবই ভালো লাগতেছে। এই যে বাসে যে পরিমাণ গরম ছিল, সবুজ সিএনজিতে ওঠার পরে খুবই সুন্দর বাতাস, আবহাওয়া, প্রকৃতির বাতাস পাচ্ছি, চুলগুলা নাড়া দিচ্ছে, আমারও মনে অনেকটাই ভালো লাগতেছে। নিজেরও মনে মজা, সুন্দর আরাম লাগার কারণে দেখাচ্ছি। দেখেন গাইস কীভাবে সারা শরীরের শার্ট থেকে শুরু করে চুল লড়াচড়া করতেছে, অসাধারণ লাগতেছে, এমন সুন্দর লাগতেছে মানে বলার মতো না। আর সবুজ সিএনজিতে না উঠলে বুঝতে পারতাম না যে প্রকৃতির যে বাতাস এত সুন্দর গায়ে লাগলে ভালো লাগে, হাওয়াটা, চুল অসাধারণভাবে আমার নিজের কাছে ভালো লাগতেছে। আর গাড়ির দ্রুত চলতেছে, বাতাসও বইছে, সাইডে দেখলাম কচুরিপানার ফুল, অসাধারণ। এত স্পিডে গাড়ি চলতেছে যে নিজের কাছেই ভালো। শেষমেশ দেখেন আরিচা লঞ্চ যাত্রী যাত্রী বা যাত্রী ছাউনিতে আসলাম। এই যে ফেরির বিআরডব্লিউ টিসি টিএ, এই বিআরডব্লিউ টিএ মানে এই যে আপনার ফেরিঘাটে চলে আসলাম। আমি কিন্তু আপনাদের আগেই বলছি যে আমি ভিডিওটি কাট করে করতেছি, কারণ ভিডিওটি যদি আমি সম্পূর্ণ করি তাহলে অনেক সময় হবে, যে কারণে কাট করে করা হচ্ছে। আমি দেশের বাড়ি যাচ্ছি আর শেষমেশ আমি ফেরিঘাটে এসে আমার খুবই ভালো লাগছে এবং প্রচুর রোদ, যে রোদ একদমই তাকানো যাচ্ছে না, ভিডিও করার মতো পরিস্থিতি। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে ফেরির, এবং লোকজনের তেমন ভিড় নেই। এখন একটি ফেরি কিছুক্ষণের মধ্যে আসলো। আমি আগেই বলছি যে আমি কাট করে ভিডিও করতেছি। এই ফেরিটা তার আপনার চল্লিশ মিনিট পরে এই ঘাটে আসলো। তো অনেকক্ষণ অপেক্ষা করতেছি, আমি যে ফেরিতে উঠবো সেই ফেরি এখনও সেরকম লোকজনের দেখতেছি না, কারণ এখন বেলা এগারোটা বাজে আর প্রচুর রোদ। এই রোদের রৌদ্র অবস্থায় শেষমেশ ফেরির মধ্যে আসলাম। আসার পরে দেখতেছি একটা লোক নেই, একটি গাড়ি নেই বগিতে, পুরা ফেরি খালি। এখানে চেয়ারও দেখেন পুরা খালি, দুই একজন লোক যাওয়া উঠিছে, এই দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি বারবার ঘুরে ঘুরে দেখেন গাইস। তো ভিতরে দোতলায় উঠলাম ফেরির, যেখানে আপনার যাত্রী বসার জন্য সুযোগ সুবিধা আছে, দোকানপাট আছে। এই দেখেন ফেরির ভিতরে অসাধারণ একটি দোকান, এখানে খাবার সিস্টেম আছে। তাই একটি যাত্রী দেখতে পাচ্ছি, একদমই যাত্রী কম। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এখন হয়তো ফেরিতে যাত্রী উঠতেছে। এই দেখেন সেই আরিচার ঘাট। আর কিছুক্ষণ বললাম না যে একটা ফেরি ভিড়ছে, যে ফেরির থেকে অনেক লোক নামছে। অবশেষে গ্রামে চলে আসলাম। তো গ্রামে আসার পরে রাস্তাঘাট অনেক ভাঙা, দেখা যাচ্ছে যে রাস্তাঘাটে ঝাঁকি বেশি লাগতেছে। তো চাইলে গাইস আপনারা ঢাকা থেকে সরাসরি আরিচা থেকে কাজিরহাট ফেরিতে নেমে আমাদের পাবনা চলে আসতে পারেন। এটা আমাদের পাবনা জেলার আহমদপুর গ্রাম চলে আসলাম গাইস। ভিডিওটি কেমন লাগলো সাপোর্ট করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।